নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চা ও কফির সঙ্গে খাওয়ার জন্য আজও নিয়ে এলাম একটি নতুন ও দারুণ স্বাদের রেসিপি।
এটা দেখে অনেকেরই মনে হতে পারে এর স্বাদ আপনার জানা আছে, এটা কিন্তু একদমই না। আজ আপনাদের সঙ্গে আমি যেভাবে এই রেসিপিটি শেয়ার করছি, আমার মনে হয় না আগে কখনো এইভাবে আপনারা বানিয়েছেন। তো প্রথমেই একটা পাত্রে আমি দুটো ডিম নিয়ে নেব। এটা নর্মাল টেম্পারেচারের ডিম, আগে থেকেই ফ্রিজ থেকে বার করে রাখবেন। এখানে আমি দুটো ডিম নিয়েছি। আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ চিনির পাউডার। আমি এখানে চিনিটা পাউডার করে নিয়েছি, আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন। এক চামচের মতো আমি দিয়েছি জল আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব ময়দা। আমি এখানে প্রথমে এক বাটি ময়দা দিয়ে দেব, তারপরে আবার লাগলে আবার দিতে হবে। তো এই ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়ে তারপরে আবারও আমার একটু ময়দা লাগবে, তো আমি এখানে হাফ বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। তো মোট আমার এখানে দেড় বাটি ময়দা লেগেছে। এখানে আমি একটা খুব সুন্দর ডো বানিয়ে নিয়েছি। যেহেতু ডিমের মধ্যে তেল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে, ওই কারণে আর কিন্তু তেল দেওয়া লাগবে না। তো এখানে আমি লেচি কেটে নিয়েছি, আর বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। তো যেখানে আমি লেচিটা বেলে নেব সেখানটায় একটু তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি লেচিটা বেলে নেব। তো বেশি হা পাতলা করা যাবে না, একটু মোটা মোটা রাখতে হবে। দেখুন আমি এখানে এরকম বেলে নিয়েছি। এবার চতুর্দিকটা কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখানে চতুর্দিকটা কেটে আমি কিন্তু একটা চৌকো শেপ দিয়ে নিলাম। এবারে আমি মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর এইভাবে লম্বালম্বি করে কেটে নেব। তো আপনাদের যদি অন্যভাবে সুবিধা হয় তো সেভাবেও নিতে পারেন। তো আমি এইভাবে নিলাম। তো প্রথমে এরকম মাঝ বরাবর এরকম লম্বা একটা শেপ দিয়ে নিলাম, তারপরে একটা নিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপরে এটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নেব। আর এগুলো যতই ছোট ছোট করে বানাবেন ততই দেখতে যতটা ভালো লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। অনেক মুখরোচকের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে আমি অনেকগুলোই কেটে নিয়েছি। দেখুন এরকম ছোট ছোট করে কিন্তু কাটতে হবে। এবারে একটা প্লেটে নিয়ে নেব।
তো আমি অনেকটাই কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে আমি তেলও গরম করতে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু ভীষণ গরম করা যাবে না, উষ্ণ গরম হলেই এগুলো দিয়ে দিতে হবে। আর লো টু মিডিয়াম আছে পাঁচ থেকে ছ মিনিট রাখলেই দেখবেন খুব সুন্দর ক্রিসপি ও কালার চলে আসবে। তো এইভাবে আমি ছ মিনিট মতো রেখেছিলাম, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব। অনেকেই তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ডিম দিয়ে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো হয়। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে ডিমের মধ্যে আপনারা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো আমার মনে হয় চা ও কফির সঙ্গে নোনতা কিছু হলে ভীষণই ভালো লাগে। তো এখানে আমি অল্প করে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আপনারা একটা কৌটোর মধ্যে ভরেও কিন্তু রেখে দিতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।